এখন আছি হচ্ছে নোয়াখালী পাড়া। এটা হচ্ছে মূলত ঝিনুক বীচ বলা হয়। এই বীজে কিন্তু এই যে দেখতেছেন অনেক ঝিনুক পাওয়া যায়। আমাদের শাহপরী প্যাকেজ কিন্তু আবার শুরু হয়ে গেছে। ঈদের দু একদিন আগে থেকে বন্ধ ছিল, আবার ঈদের দিনেও আমরা প্যাকেজ চালাই নাই, কারণ একটু ব্রেক দিছি আর কি। ঈদের পরের দিন আজকে 8 তারিখ, আজকে থেকে আবার ফুল দামে প্যাকেজ চালু হয়ে গেছে। এই যে এরা সবাই আজকে আসছে আমাদের গেস্ট। আজকে আমরা একটা গাড়ি নিয়ে আসছি, কালকে থেকে গাড়ি সংখ্যা বাড়বে, 10-11 তারিখে আরও বেশি চাপ থাকবে। আসলে আমরা এখানে যারা আসি অনেক বেশি ফ্রেন্ডলি হয়ে যাই এবং কি ঘুরে খুব একটা মানে কমফোর্ট জোনের মধ্যে খুবই ভালো লাগে। সবাই কিন্তু অন্যরকম একটা বন্ডিং এখন চলে আসছে। তো শাহপরী প্যাকেজ যারা নিতে চান দ্রুত বুকিং করে ফেলুন। আজকে অনেকেই প্যাকেজ চাইছে, তারপরেও দিতে পারি নাই, কারণ অলমোস্ট আমাদের সিট ফিল আপ হয়ে গেছিলো, আর একটা এক্সট্রা গাড়ি করতে পারি নাই, সো দিতে পারি নাই। আপনারা যারা শাহপরীতে আসতে চান আমাদের এই প্যাকেজে 1500 টাকার প্যাকেজে, তারা আগে থেকেই একটু আমাদেরকে ইনফর্ম করবেন। যদি আগে থেকে বুকিং করেন তাহলে কিন্তু সিটটা আর মিস যাবে না, আর যদি এখানে এসে করেন তাহলে কিন্তু একটা কনফিউশন থেকে যাবে। প্রতিদিন সিট অ্যাভেলেবল করাটা একটু কষ্ট, আগে থেকে বুকিং যদি না করেন তাহলে।
মানে ভালো বলতে অনেক ভালো, বউ নিয়ে আরো ভালো, বউ নিয়ে আসলে আরো ভালো।
কি এই বিজে বউ নিয়ে আসলে ভালো কেন?
হ্যাঁ, কেননা কেন আরেকজন ছবি তুলতে পারবো, নিজেরটা নিজে ছবি তুললে তো পুরোটা উঠবে না।
ও বউ, সেই মানে বউ আনছে ছবি তোলার জন্য। আপু আপু
হ্যাঁ, যদি
আমি বলতে চাচ্ছি এই ট্যুর শেষে অবশ্যই আমার হাজবেন্ডকে সদর সদর দেখতে আসবেন।
সদর হাসপাতালে কলা রুটি মানে কি মার দিবেন কেন?
উনি কলা রুটি অবশ্যই অবশ্যই।
আমি তো বউয়ের কথা বলছি, আমি তো গার্লফ্রেন্ডের কথা বলি নাই।
যদি আমার হাজবেন্ডকে চিনতে না পারেন, প্রমাণস্বরূপ আমি একটা ভোটার আইডি কার্ড দিতেছি আইডেন্টিটির জন্য।
বলেন, হ্যাঁ বলেন।
আমি বলতেছি যে কালকে তো কালো উঠতেছে, ও বলতেছে কালো উঠতেছে ছবি। কারণ কালো তো সমস্যা নাই তো, তোমার প্রোফাইল পিক তুমি ছবি দিবা, ছবি না দেখা গেলেও বোঝা যাবে যে তোমার ছবি, সেটা ঠিক না?
হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক, হ্যাঁ ওইটাও ঠিক।
এটা তো ঠিকই, তাই না?
আর কালকে রাত্রে কি হয়েছে, আপু কি করছে আপনারে?
এটা আবার কমু?
হ্যাঁ আরবার বলেন না ভাই, ভাই বলেন বলেন একবার একবার ভাই একবার ভাই একবার।
না না না, ওই যে মানে বিয়ের আগে আপনার ছবি তুলতাম, আমার DSLR ছিল, ভাই বেড়াদার আমরা ছবি তুলতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এক বিয়ের অনুষ্ঠানে গেছিলাম ছবি তোলার।
হ্যাঁ হ্যাঁ
তো ছবি তোলার জন্য এক মেয়ে বলছে তার ছবি তুলে দিতে। তো সুন্দর, সুন্দর সুন্দর, অসুন্দর না, ছবি
সুন্দর মেয়ে নাকি অসুন্দর মেয়ে?
এটা ভালো করে রেকর্ড করেন, সুন্দর মেয়ে কইছে।
তুলছি, ছবি সুন্দরই উঠছে।
হ্যাঁ
আপনার ভাবি ওটা দেখালাইছে, ওটা দেখছে,
ভাবির চেয়ে সুন্দর কিনা?
আচ্ছা জিজ্ঞেস করবো।
ওটা দেখার পর এটা আজকে মনে হয় এটা আবার 7-8 বছর আগের ঘটনা, আগের ঘটনা।
7-8 বছর আগে
তো কালকে রাত্রে এটা হঠাৎ খোটা দিচ্ছে। আর হ্যাঁ, মহেশখালী গিয়েছে, ছবি ভালো হয় নাই, ছবি দেখে সব কালা।
মানে মহেশখালী দিয়ে ছবি ভালো হয় নাই,
হ্যাঁ হ্যাঁ, তো মানে হ্যাঁ ছবি মনে করেন, হ্যাঁ ছবি তুলছি আর হলো কালো, আর কালো তুলতে গিয়ে ছবি তুলতে গিয়ে হ্যাঁ হয়েছে হলো চকলেট কালার।
আর অন্য মেয়ের ছবি সুন্দর করে উঠাই দাও, কালো চকলেট।
কথা বুঝতে পারছেন?
পরে কি করছে
পরে আর আমার বাথরুমে আটকে রাখছে 10 মিনিট,
বাচ্চা?
বাথরুমে 10 মিনিট আটকে রাখছে। আমি কি করবো 10 মিনিটে? আমি আমার কাজ করে এসে পড়ছি, আমিও কম চালাক না।